রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই হাদিয়া অনুষ্ঠান, চাল বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন ফেনী জেলার সম্মানিত ইনচার্জ জনাব খোরশেদ আলম ভাই। আমার বাঁয়ে আছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন দাগনভূঞার ইনচার্জ জনাব মোহাম্মদ নোমান। আমার ডানে আমাদের মুরব্বী আছেন আতাতুর্ক উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত জনাব আব্দুর রহিম স্যার। বামে আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী জনাব আবু সাইদ কামরুজ্জামান, মাসুদুর রহমান এবং সাংবাদিকবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক এই বন্যা দুর্গত অঞ্চলে, বিশেষ করে ফেনী বিভিন্ন জেলা প্রথম যেখানে বন্যার প্রকোপ দেখা দিয়েছে মারাত্মকভাবে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা, আমরা এই অঞ্চলের মানুষ এটার শিকার হয়েছি। ভারতীয় পানি আগ্রাসনের কারণে এই অঞ্চলের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। আপনারা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছেন, দেখেছেন। ইল্লা মাশাআল্লাহ, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান, ব্যক্তি সকলে আমাদের ফেনীবাসীর সাথে আসে দাঁড়িয়েছেন, আমাদের ফেনীবাসীর দুঃখ লাঘব করার চেষ্টা করেছেন। তন্মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বাংলাদেশের সর্ববৃহৎ, সর্বোচ্চ স্বেচ্ছাসেবী সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটি বাংলাদেশের সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে আমরা শুকনা খাবার বিতরণ করেছি দাগনভূঞা, চাল, ডাল, তেল সহ এরকম একটি বড় প্রোগ্রাম আমরা করেছি। এ পর্যন্ত প্রায় 10,500 মানুষের কাছে দাগনভূঞা এই উপজেলায় আমরা আমাদের ত্রাণ সামগ্রীর প্যাকেট বা হাদিয়ার প্যাকেট আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। আজকে যেটি আমরা শুরু করেছি সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানের চাল, 25 কেজি করে এক বস্তা। এটি আমরা, আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব ঘোষণা দিয়েছেন যে দুর্গত মানুষদের মাঝে 1 লক্ষ পরিবারকে এই চাল পৌঁছানো হবে। তারই ধারাবাহিকতায় দাগনভূঞা উপজেলায় আমরা এই কার্যক্রম শুরু করেছি। আজকে দাগনভূঞা পৌরসভার 550 জনের মাঝে আমরা এই চাল আমরা পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছি। সে অনুষ্ঠানে আমরা দাগনভূঞার পক্ষ থেকে, দাগনভূঞাবাসীর পক্ষ থেকে, ফেনী জেলার পক্ষ থেকে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, যারা আমাদের এই দুর্গত অঞ্চলে এসে মানুষের পাশে দাঁড়িয়েছেন দুঃখ লাঘব করার জন্য, কষ্ট লাঘব করার জন্য। আমার দাগনভূঞার যে ইনচার্জ আছে মোহাম্মদ নোমান অত্যন্ত পরিশ্রমী মানুষ। আমি তাকে গিয়ে নিয়ে গত 3 দিন আগে চন্দ্রদ্বীপ গিয়েছিলাম, যখন আমাদের শায়েখ ঘোষণা দিয়েছিল যে পানি নেমে গেছে, আমরা পুনর্বাসনে যাচ্ছি। কিন্তু দুঃখজনকভাবে সত্য সেটি হচ্ছে আমাদের বেশিরভাগ এলাকায় এখনও পর্যন্ত পানি নামেনি। দাগনভূঞার 1, 2, 3, 1, 2, 3, বিশেষ করে এই তিন ইউনিয়ন, 5 নম্বর ইউনিয়ন এবং 6-এর কিছু অংশ এখনও মানুষ পানিবন্দী অবস্থায় আছে। আমরা আজকে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এটা আমরা জানাতে চাই যে আমাদের এই অঞ্চলে পানি মূল শহর থেকে নেমে গেলেও গ্রাম অঞ্চলে মানুষ এখনও পানিতে অনেক কষ্ট করছে। সেই কষ্ট লাঘব করার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের আজকের এই উদ্যোগ অত্যন্ত ফলপ্রসূ এবং চমৎকার একটি উদ্যোগ। 25 কেজি চাল যদি একটা ফ্যামিলি পেয়ে যায়, সে 15 থেকে 20 দিন অনায়াসে তার খাদ্যের চিন্তাটা থেকে সে লাঘব হবে আমরা আশা করছি। আমি সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের দাগনভূঞার ইনচার্জ জনাব মোহাম্মদ নোমান।